যশোডাঙ্গা বাসস্ট্যান্ডে অটো দুর্ঘটনায় আহত হল পাঁচজন। সোমবার সকাল সাড়ে নটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনাগ্রস্ত অটোটিকে পুলিশ মহাকাল চৌপতি থেকে শামুকতলা থানায় নিয়ে এসেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এক নাবালক সাইকেল চালককে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছেন যাত্রী বোঝাই অটো গাড়িটি। নাবালকের সাইকেলটি দুমড়ে মুচড়ে গেছে, আহত হয়েছে নাবালক। অপরদিকে অটো যাত্রী দীপক হাসদা, মায়া রানী দেবনাথ, সায়ন দেবনাথকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য। নাবালক সাইকেল চালক বিরাট সরকারকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে সুযোগ বুঝে অটো চালক দুর্ঘটনাগ্রস্ত অটো নিয়ে পালিয়ে যান। জানা গেছে, শামুকতলা থেকে আলিপুরদুয়ার যাবার পথে যশোডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশেই নাবালক সাইকেল চালক হঠাৎই অটোর সামনে এসে যায়। নাবালককে বাঁচাতে গিয়েই অটো ব্রেক কষলে যাত্রী নিয়ে অটোটি তিন পাল্টি খায়। বরাত জোরে বেঁচে গেছে অটোতে থাকা নাবালক সায়ন দেবনাথ সহ তার মায়া রানী দেবনাথ এবং পাইপলাইন এলাকার বাসিন্দা দীপক হাসদা। যদিও তৎক্ষণাৎ অটো নিয়ে গা ঢাকা দেয় অটো চালক শ্যামল সূত্রধর। দুর্ঘটনার কথা শুনে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ গিয়ে মহাকাল চৌপতি থেকে চালক সহ অটোটিকে শামুকতলা থানা নিয়ে আসে। দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে, জানিয়েছেন শামুকতলা থানার O C Jagadish Roy. Bureau report, Digital Times twenty four.